মুহররম মাসের পাঁচটা মর্যাদা আছে, তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার মর্যাদা হলো এই মাসটিকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত বলে ঘোষণা করেছেন। কে ঘোষণা করেছেন? আল্লাহ পাক সরাসরি ঘোষণা করেছেন। রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে তার খাতায়, তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন, বারোটি মাস লিপিবদ্ধ করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটা মাসকে সম্মানিত করেছেন। সেই সম্মানিত মাসের মধ্যে বছর আরবি সনের হিজরি সনের প্রথম মাস, সেটাই হলো মুহররম। সুবহানাল্লাহ। তাহলে সরাসরি রব্বুল আলামিন এই মাসটাকে সম্মানিত বলে ঘোষণা করেছেন, সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। এরপরে দুই নাম্বার যে মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, এই মাসটা সরাসরি আল্লাহ পাক সম্মানিত করে ঘোষণা করলেন, তোমরা এই মাসে অন্যায় অপকর্ম গুনার সাথে তোমরা জড়িত হবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, গুনাহ করে, এই মাসটাতে তোমরা অপকর্ম করে, নিজের উপর নফসের উপর জুলুম করে, তোমরা এই মাসটাকে অসম্মানিত করবে না। কেন? সরাসরি রব্বুল আলামিন এই মাসটাকে সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুমের ব্যাখ্যায় হযরতে কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যদিও বারো মাসের মধ্যে যে কোনো মাসে যে কোনো সময়ে গুনাহ করা অপরাধ, আল্লাহ পাক যেগুলো নিষিদ্ধ করেছেন, যে অপকর্মগুলো হারাম করেছেন, যেগুলো অবৈধ বলে ঘোষণা করেছেন, নাজায়েজ কাজ বলে ঘোষণা করেছেন, সেই কাজটা শুধুমাত্র মুহররম শুধু নয়, জুলকদ শুধু নয়, জুলহজ শুধু নয়, রজব শুধু নয়, বাকি আট মাসে ওই কাজগুলো করা বান্দা বান্দির জন্য নিষেধ, আল্লাহ পাক হারাম করেছেন। কিন্তু এই মাসে নিষিদ্ধ এই চারটা মাসের মধ্যে ওই অপরাধ যদি গুলো ওই অপরাধগুলো যদি আবারও করে, তাহলে বান্দা বান্দির জন্য আল্লাহ পাক ওই অপরাধের কারণে ডাবল শাস্তি তাদেরকে দিবেন। তার মানে হযরতে কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক সরাসরি এই চারটা মাসকে সম্মানিত করেছেন। বান্দা বান্দির উচিত হবে এই চারটা মাসকে গুনাহমুক্ত জীবনযাপন থেকে, গুনাহ থেকে বিরত থেকে, অন্যায় কাজ থেকে বিরত থেকে, নফসের উপর জুলুম করা থেকে বিরত থেকে এই চারটা মাসকে সম্মানিত করা। সুবহানাল্লাহ বলেন। এটা বান্দা বান্দির উচিত হবে, এটাই প্রয়োজন, এটা করণীয়। এরপরে হযরতে কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা তার কোনো আদেশকে এই রকম সম্মানিত করার কোনো প্রকাশের কোনো কারণ আসে না, কিন্তু কি জন্য করেছেন এই জন্য করতে পারেন। এই মাসগুলোর গুরুত্ব, এই মাসগুলোর দাম, এই মাসগুলোর ইজ্জত, এই মাসগুলোর সম্মান দিয়ে সরাসরি রব্বুল আলামিন বান্দা বান্দির জন্য এই মাসগুলোতে গুনাহ করা আরো বেশি নিষেধ করেছে। এই চারটা মাসে আপনি যদি গুনাহমুক্ত নিজে জীবন যাপন করতে পারেন তাহলে কি হবে? তাহলে আপনার জন্য যে লাভটা সেটা হলো, চারটা মাস যদি কেউ গুনাহমুক্ত জীবন যাপন করতে পারে তাহলে বাকি এগারোটা মাস বান্দা বান্দির জন্য গুনাহ থেকে নিজেকে সেভ করে চলা সহজ হবে, পথ চলা সহজ হবে, গুনাহমুক্ত জীবন যাপন করা সহজ হবে। এই জন্য আল্লাহ তাআলার বিধানকে চারটা মাসকে সম্মানিত করার মাধ্যমে বান্দাবান্দির জীবন পরিচালনা করার জন্য, গুনাহমুক্ত জীবন যাপন পরিচালনা করার জন্য সহজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক যে সম্মান দিলেন, আমাদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, সম্মান দিতে হবে। কিন্তু যারা দেয় না, মনে রাখবেন ওই সময় জাহিলিয়াতের যুগে কাফের মুশরিকেরা নিজেরা নিজেদের উপরে সম্মানিত মাসগুলোকে তারা পরিবর্তন করে নিত। এক মাসকে আগে নিত, এক মাসকে পিছিয়ে নিত। এক বছর যে মাসটাকে আগে নিত, পরবর্তী বছরে তারা ওই মাসটাকে পিছিয়ে নিত। নিজের সুবিধা মতো তারা চলতো। এই মাসগুলোকে তারা নিজের মতো করে নিয়ে পরিবর্তন করে নিয়ে জীবনযাপন করত। তাদের তাদের ব্যাপারে আল্লাহ তাআলা তাদের অপকৌশল অপচেষ্টাকে নিন্দা জানিয়ে সরাসরি নয় নম্বর সূরা তাওবা সাঁইত্রিশ নম্বর আয়াত জানিয়ে দিয়েছেন, ইন্নামাস ইন্নামান নাসিআ জিয়াদাতুন ফিল কুফর ইউদাল্লু বিহিল্লাযীনা কাফারু ইউহিল্লুনা আমান ওয়া ইউহাররিমুনা আমান লিয়ুওয়াতিউ ইদ্দাতা মা হাররামাল্লাহু ফায়ুহিল্লুনা মা ফায়ুহিল্লু মা হাররামাল্লাহ যুয়্যিনা লাহুম সুউ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। রব্বুল আলামিন বলেন, মুশরিকেরা তাদের ইচ্ছা মতো আল্লাহ তাআলার সম্মানিত মাসগুলোকে, হারাম মাসগুলোকে, নিষিদ্ধ মাসগুলোকে তারা আগ পিছ করে নিত, কোনোটাকে এক বছর আগে নিত, পরবর্তী বছর ওই মাসটাকে পিছিয়ে নিত তাদের সুবিধার জন্যে। এটার মাধ্যমে সবচাইতে তারা বড় ভুল করেছে, তারা কুফুরিকে বাড়িয়ে দিয়েছে তারা এটার মাধ্যমে। তার কারণ আল্লাহ তাআলা যে সীমা রেখা দিয়েছেন, আল্লাহ পাক যেগুলো সম্মানিত করেছেন, এটাকে পরিবর্তন যারা করে এদের ঈমান আছে না গেছে? আরেকটু জোরে বলেন, ঈমান থাকবে। তার কারণ আল্লাহ পাক যেটাকে হারাম করেছেন সেটাই হারাম হিসেবে মেনে নিতে হবে। আল্লাহ পাক যেটাকে হারাম বলে ঘোষণা করেছেন সেটা আপনাকে মানতে হবে, যেটাকে আপনাকে নিষিদ্ধ করেছেন সেটাকে আপনাকে মানতে হবে। কিন্তু কাফের মুশরিকেরা তাদের সুবিধার জন্য পরিবর্তন করে নিত। এই রকম বর্তমানে ওই কাফের মুশরিকদের মতো, জাহিলিয়াতের যুগের লোকদের মতো কিছু মানুষ আছে, বান্দাবান্দি আছে, এরা আল্লাহ তাআলার দেয়া সীমারেখাকে তারা মানে না, সম্মানিত মাসগুলোকে সম্মান করে না, অসম্মানিত করে, তারা কোনো বাদ বিবাদ বিচার না করে সবগুলোকে ঢালাও হিসেবে মেনে নিতে চলে। তার মানে বুঝতে হবে এদের চরিত্র আর জাহিলিয়াতের যুগের কাফের মুশরিকদের চরিত্রের মধ্যে কোনো প্রকার তফাৎ নাই, ঠিক না? এজন্য আপনি যদি ওই জাহিলিয়াতের যুগদের কাফের মুশরিকদের মতো যদি হতে না চান, তাহলে আল্লাহ পাক যে সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন আপনাকে মানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, মানার দরকার আছে না নাই? আল্লাহ পাক যে চার মাসকে সম্মান দিয়েছেন আপনি মানবেন কিনা বলেন? আপনার মানার দরকার আছে না নাই? আল্লাহ পাক যে মাসগুলোকে সম্মান দিয়েছেন আপনি আপনার দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহ পাক বললেন সম্মান দিতে গেলে কি করতে হবে? ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে নিজের নফসের উপর জুলুম করে, অন্যায় করে, গুনাহ করে তোমরা এই মাসগুলোকে কলুষিত করো। তার মানে বোঝা যায় গুনাহমুক্ত আপনাকে জীবনযাপন করতে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। আপনি প্রত্যেক মাসে গুনাহ করতে আসেন, গুনাহ শুরু করেই যান। এই গুনাহ করতে গেলে আপনাকে এই মাসগুলোতে আল্লাহ পাক যেহেতু সম্মান দিয়েছেন, আল্লাহ পাকের সম্মানকে, ইজ্জতকে, বরত্বকে, মহত্বকে আপনাকে মেনে নিয়ে আপনাকেও গুনাহমুক্ত জীবনযাপন করতে হবে, ঠিক না? এটাকে সম্মান দেওয়া হবে। কিন্তু আপনি যদি বলেন যে না, আল্লাহ পাক যেহেতু মহরমকে সম্মান দিয়েছেন আমিও ভালোবাসি, সব কিছু করি, জশ্নে জুলুস, আপনি হাই হোসেন হাই হোসেন করেন, তবারক খাবেন, সব কিছু করবেন, কান্নাকাটি করলেন, মিলাদ করলেন, বাড়িতে ভালো খাবারের ব্যবস্থা করলেন, কিন্তু আপনি তলে তলে প্রকাশ্যে গোপনে সব সময়ের সাথে করার সাথে জড়িত, তাহলে ওই সম্মান, ওই জাহিলিয়াতের যুগদের মতো সম্মান, লোকদের মতো সম্মান আপনার মধ্যে কোনো তফাৎ আর থাকবে না।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনি এই মাসগুলোতে গুনাহ এবং হারাম যে কাজগুলো আছে সেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। তার মধ্যে আপনাদের সাথে দুইটা গুনাহ আপনি আমি শেয়ার করছি। দেখেন, আমাদের মাধ্যমে ওই দুইটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সবচাইতে বেশি আমরা গুনাহ করি, সবচাইতে বেশি গুনাহ করি ওই দুইটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে। আমরা যদি ওই দুইটা অঙ্গ প্রত্যঙ্গ দুইটা মাধ্যম যদি গুনাহ ছাড়তে পারি, আমার মনে হয় আমরা প্রায় এইটটি পার্সেন্ট গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারবো। দুইটা গুনাহ বলার আগে দুইটা হাদিস আপনাদের সাথে শেয়ার করে দেখেন। একটা বুখারীর বর্ণনা এসেছে, আরেকটা মিশকাতের বর্ণনা এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বিশ্বনবী বলেন, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ থাকে। একটু নিজের সাথে চিন্তা করুন, আপনার হাতের মাধ্যমে, আপনার মুখের মাধ্যমে আপনার প্রতিবেশী কতটুকু নিরাপদ, একটু চিন্তা করে দেখুন। এখন নিজের সাথে মিলিয়ে নেন, আপনি যদি খাঁটি মুসলমান হতে চান তাহলে আপনার হাত থেকে, আপনার জবান থেকে আপনার পাড়া প্রতিবেশী, আপনার সমাজ, আপনার রাষ্ট্রের লোকেরা যদি নিরাপদ না থাকে, আপনি সারা জীবন নিজেকে মুসলিম পরিচয় দেন, আপনার ভোটার আইডি কার্ডের মতো মুসলমান পরিচয়, মুসলিম জাতিতে পরিচয় আছে, কিন্তু আপনার কোনো প্রকার মূল্য আল্লাহর কাছে নাই। ঠিক না? কেন? তার কারণ আপনার বাস্তবে আপনার মুসলিম প্র্যাকটিস আপনার নাই, আপনার বাস্তবে অনুসরণ নাই, আপনার কাজের মাধ্যমে মুসলিমদের কোনো পরিচয় নেই। এই জন্য আপনি যদি খাঁটি মুসলিম হতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার হাত থেকে, আপনার মুখ থেকে আপনার অপর ভাই যদি নিরাপদ না থাকে আপনি মুসলিম হতে পারবেন না। আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার হাত থেকে, আপনার মুখ থেকে আপনার মুসলমান ভাই বোন নিরাপদ থাকবে, যখন থাকবে তখন বুঝতে হবে আপনি খাঁটি মুসলিমে পরিণত হয়েছেন। এখন এটা আপনাকে আমল করতে হবে। এরপরে আরেকটা হাদিস বুখারীর বর্ণনা এসেছে, আন সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লি মা বাইনা লিয়াহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, হয় না একটু জোরে বলেন। বিশ্বনবী মদিনাওয়ালা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটু আস্তে গন, কষ্ট হচ্ছে মনে হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমান লি মা বাইনা লিয়াহইয়াইহি ওয়া মা বাইনা আজমাল্লাহুল জান্নাহ, যার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, তার মানে জিহ্বাকে যারা আর দুই উড়ুর মধ্যবর্তী স্থান মানে লজ্জা স্থানের হেফাজত করতে পারবে, গ্যারান্টি দিতে পারবে। বিশ্বনবী বলেন আজমাল্লাহুল জান্নাহ, ওই বান্দা বান্দির জন্য আমি ওয়াদা দিলাম তাদের জান্নাতের জিম্মাদার আমি হয়ে যাব। আর একটু জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন দুইটা। একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, মানে জিহ্বার গ্যারান্টি যারা দিতে পারবে, এটার যারা নিশ্চয়তা দিতে পারবে। আর মা বাইনারি জিলাইহি, দুই ওর মধ্যবর্তী স্থান লজ্জা স্থানের হেফাজত যারা করতে পারবে, বিশ্বনবী বলেন আসমান লাহুল জান্নাহ, ওই বান্দা বান্দির জান্নাতে যাওয়ার জন্য যত মাধ্যম, যত রাস্তা, যত বাধা থাকুক না কেন, আমি নবী ঘোষণা দিলাম তাদের জিম্মাদার হয়ে যাব। চিন্তা করুন, দুইটা হাদিস, দুইটা হাদিসের মধ্যে একটা জিনিসকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সেটাই হলো জিহ্বা। কি সেটা? আরেকটু ধরে বলেন, আপনার এই জিহ্বার মাধ্যমে আপনি যে অন্যায় করেন, এই অন্যায় এতটাই কঠিন, এতটাই বড়, একটা মানুষের ব্যাপারে যদি আপনি মিথ্যা অপবাদ দেন, এমনও হয় তো ব্যক্তি, ওই ব্যক্তি মারা যাওয়ার পরও তার ওই অপবাদটা সমাজে চলতেই থাকে। ঠিক কি না? হয় কি না? এরকম হয় না? মারা গেছে কিন্তু তার অপরাধটা কিন্তু মিশে যায় নাই। তার মানে আপনি যদি তার বিরুদ্ধে মামলা করতেন, হয়তোবা এক লাখ টাকা দুই লাখ টাকা খরচ করে মামলাটা তুলতে পারতো, ডিসমিস হয়ে যেত, কিন্তু আপনি তার ব্যাপারে এমন একটা অপবাদ দিয়েছেন, সমাজে ছড়িয়ে দিয়েছেন, যেটা তার মারা যাওয়ার পরও ওটা মিশে যায় না। ঠিক না? এত কঠিন অপরাধ। এজন্য বিশ্বনবী বলেন, এই হাতের মাধ্যমে যত কঠিন অপরাধ হয়, কলমের মাধ্যমে সেটা হয় না, কলমের মাধ্যমেও সেটা হয় না। আপনি দেখেন, একটু চিন্তা করুন, কত অপরাধ আমি জিহ্বা দিয়ে করি। তার মধ্যে আমি তিনটা অপরাধের কথা বলছি। দেখেন, জিহ্বার মাধ্যমে আমরা তিনটা অপরাধ, বড় বড় তিনটা অপরাধ করি। কয়টা? জিহ্বার মাধ্যমে কয়টা অপরাধ করি? তিনটা অপরাধ আমরা বেশি করি। হয়তো আপনারা করেন না এই জন্য বলতেছেন না, কিন্তু আমার হয় মাঝে মাঝে। আপনাদের হয়তো হয় না, আপনারা আল্লাহর ওলি সবাই, তার কারণ আমার গোনা শেষ নাই। তার মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার হলো মিথ্যা বলা। কি বলা? মিথ্যা বলা। আছে না নাই? আছে না নাই? একজন হাত তোলেন তো দেখি, হুজুর আমি নিয়মিত মিথ্যা কথা বলি। কেমন হলো? আপনারা একটু আগে তো বললেন যে আছে, তা সবাই তো আল্লাহর ওলি, আপনারা তো সত্য কথা বলেন।
তাহলে কি বলা? জিহ্বার মধ্যে সবচাইতে বেশি যে অপরাধটা হয় সেটা হলো কি বলা? মিথ্যা বলা। মিথ্যা বলা সবের কাজ না নাকি গোনার কাজ? হ্যাঁ, নেকির কাজ না গোনার কাজ? আর একটু জোরে বলেন। যারা বলতেছেন না তাদের মনে মিথ্যা বললে সব লেখে দেয় নাকি? সব লেখা হয়। তাহলে মিথ্যা বলা গোনার কাজ, কবিরা গোনা। এই মিথ্যার মাধ্যমে আপনি যত অপরাধ করেন, চব্বিশ ঘন্টার মধ্যে যত মিথ্যা কথা বলেন, আজকে বাসায় গিয়ে খাতা লেখা শুরু করেন, দেখবেন যে কত যে মিথ্যা কথা বলছেন তার শেষ নেই। তাহলে জিহ্বার মাধ্যমে সবচাইতে বেশি অপরাধ হয়। চব্বিশ ঘন্টায় আপনি যত মিথ্যা কথা বলেন, মিথ্যা সাক্ষী দেন, মিথ্যা মামলা সাক্ষী দেন, আপনি একটু চিন্তা করুন এটার মাধ্যমে কত বড় বড় অপরাধ হয়। এটার মাধ্যমে আপনি একজন মিথ্যা মানুষ, নির্দোষ মানুষকে আপনি আসামির কাঠগড়া দাঁড় করাইতে পারবেন, ফাঁসির মঞ্চ পর্যন্ত তাকে ঝুলিয়ে নিতে পারবেন। এমনকি নির্দোষ মানুষটাকে আপনি মিথ্যা অপবাদ দিয়ে সমাজে সবচাইতে অপমানিত করতে পারবেন এই এই অঙ্গটার মাধ্যমে, এই জিহ্বার মাধ্যমে। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। আল্লাহ পাক আর এক জায়গায় বলেন, ফাওয়াইলুই ফাওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। এই রকম আমি কোরআনে মিথ্যাবাদীদের ধ্বংসের আয়াত খুঁজতে গিয়ে আল্লাহ পাক বারোটা আয়াত দিয়েছেন। যারা মিথ্যা কথা বলে আল্লাহ পাক নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলছেন তাদের জন্য ধ্বংস, ধ্বংস, ধ্বংস। কে বলছেন? তার মানে মিথ্যাবাদীরা কখনো দুনিয়াও বিজয় লাভ করতে পারে না, আখেরাতেও সফলতা লাভ করতে পারবে না। দুনিয়াও তারা অপমানিত হবে, প্রয়োজনে দেশ ছেড়ে পালাবে, আখেরাতে তারা জাহান্নাম থেকে পালার চেষ্টা করবে কিন্তু পারবে না, ডান্ডা বেরি পড়িয়ে তাদেরকে পিটুনি দিতে দিতে জাহান্নামে নিয়ে যাবে। ঠিক না? ঠিক না? তাহলে যারা মিথ্যা কথা বলে বুঝতে হবে দুনিয়াও তারা অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হবে, আখেরাতে সবচাইতে তারা ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নামে তাদেরকে ঠিকানা হবে। ঠিক না? তাহলে মিথ্যা বলা যাবে? মিথ্যা বলা যাবে? যাবে না। বিশ্বনবী বলেন আল কিযবু মিনাল ইসম। আরেক হাদিসে এসেছে আল কিযবু মিনাল উম্মাহাত, মিথ্যা হলো সকল পাপের মূল, মিথ্যা হলো সকল পাপের মা। আপনি যে অপরাধগুলো করেন একটু চিন্তা করবেন, তার নিরানব্বই পার্সেন্ট অপরাধ হয় মিথ্যা কথার মাধ্যমে। এটা আপনি ছাড়েন, দেখবেন আপনার অপরাধ দিনের পর দিন কমবে। আমরা মিথ্যাও ছাড়তে পারি না, আমাদের গোনাও ছাড়ে না, পিছু ছাড়ে না। আপনি ব্যবসা করেন, সেখানেও দেখেন মিথ্যা কথা হয়। আপনি কৃষিকাজ করতেন, সেখানেও মিথ্যা কথা হয়। আপনি অফিস আদালত করতেছেন, সেখানেও মিথ্যা কথা হয়। সব জায়গায় শুধু মিথ্যা আর মিথ্যা চলছে, সব জায়গায়। এজন্য মিথ্যা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা সবচাইতে জিহ্বার গোনা, বড় গোনা এটা। এরপরে আসেন দুই নাম্বার যে অপরাধ, সেটা হলো পরনিন্দা করা, গীবত করা। কি করা? আর একটু জোরে বলেন, পরনিন্দা করা, গীবত করা, মানুষকে মিথ্যা কথা, মানুষের ব্যাপারে মিথ্যার দোষারোপ চালিয়ে দেওয়া সমাজের মধ্যে, এক জায়গার কথা আরেক জায়গায় লাগিয়ে দেওয়া, এইরকম হয় না? হয় কি না? সেটা কিসের মাধ্যমে হয়? হাতের মাধ্যমে? কিসের মাধ্যমে? জিহ্বার মাধ্যমে হয়। একটু চিন্তা করুন যে আপনি দেখবেন সমাজে একজন পবিত্র মুত্তাকি একজন ব্যক্তির নামে আপনি মিথ্যা অপবাদ ছড়াচ্ছেন, কিন্তু তার ব্যাপারে সে ওই গোনার সাথে আদৌ জড়িত নয়, কিন্তু আপনি যে মিথ্যা বললেন, তার ব্যাপারে দোষ দিলেন, এটার জন্য কি আপনি শাস্তি পাবেন না? পাবেন কিনা? এই জন্য কারো ব্যাপারে কথা বলার আগে অবশ্যই জানতে হবে, না জেনে কথা বলা থেকে বিরত থাকা উচিত। আপনি নিজেকে সেভ করে চলেন, সবসময় নিজেকে নিয়ে চিন্তা করেন। কিন্তু আমাদের একটা অভ্যাস, সবচাইতে বাজে অভ্যাস এটা হলো আমরা সবসময় আরেকজনকে নিয়ে চিন্তা করি, নিজেকে নিয়ে চিন্তা করার আমাদের সময় থাকে না। ঠিক না? ঠিক না? সবচাইতে আমাদের বাজে অভ্যাস এটা। এটা হলো দুই নাম্বার অপরাধ। তিন নাম্বার যেটা অপরাধ সেটা হলো গালিগালাজ করা। দেখবেন সমাজে এক ভাইয়ের সাথে যখন ঝগড়া লাগে, যখন কাজিয়ে লাগে, হাই রে মুখের ভাষা, তার পাশ দিয়ে যাওয়াই যায় না, এত অকথ্য ভাষায় গালিগালাজ করে। এটা জিহ্বার মাধ্যমে সবচেয়ে বড় আরেকটি অপরাধ, সেটা হলো গালিগালাজ করা। ঝগড়া লাগতেই পারে বা আপনার সাথে কথা কাটাকাটি লাগতেই পারে, আপনি কেন অকথ্য ভাষা থেকে গালিগালাজ করবেন? এটা তো ঠিক না। কেন? এটার ক্ষতিকারক দিক কি? বিশ্বনবী বলেন মুনাফিকের আলামত কয়টা? কয়টা জানা নাই? তিনটা। বুখারীতে এসেছে দুইটা হাদিসে, আরেকটা হাদিসে এসেছে চারটা। এই মুনাফিকের আলামত হলো তিনটা, আরেক হাদিসের চার চার চারটা। এই চারটা যদি আলামত ধরেন, চার নাম্বার আলামতটা হলো ওয়াইদা, যখন সে ব্যক্তি কথা বলে, ওয়াইদা খাসামা ফাজারা, সে যখন কথা বলে, সে যখন মানুষের সঙ্গে তর্ক বিতর্ক করে, ঝগড়া ফাসাদে যখন লিপ্ত হয়, তখন সে অকথ্য ভাষায়, নিকৃষ্ট ভাষায় সে গালিগালাজ করে। এটা হলো মুনাফিকের আলামত। তাহলে আপনি যে আরেক ভাইয়ের সাথে ফাসাদ ঝগড়া লিপ্ত হয়েছেন, আপনি যে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছেন, আপনার ঠিকানা, আপনার চরিত্র কোন খাতায়? মুনাফিকদের খাতায়। কোথায়? মুনাফিকদের খাতায়। আপনি কি মুনাফিকদের কাতারে যেতে চান? যেতে চান? তাহলে আপনাকে ঝগড়া ফাসাদ হতে পারে, কাজিয়া হতে পারে, তা আপনি উত্তম ভাষায় তার সাথে কথা বলেন, ব্যবহার উত্তম ভাষায় করেন, গালিগালাজ করার কোনো প্রশ্নই আসে না। তাহলে জিহ্বার মাধ্যমে যে অপরাধগুলো, তার মধ্যে এই তিনটা অপরাধ আমাদের কিন্তু বেশি হয়। কি কি বলছি? একটা দেখেন, মিথ্যা বলা। কি বলা? সবাই বলেন কি বলা? মিথ্যা বলা। দুই নাম্বার গীবত করা, পরনিন্দা করা। তিন নাম্বার হলো গালিগালাজ করা, অকথ্য ভাষায় কথা বলা, খারাপ ভাষায় কথা বলা, যেটা আপনার জন্য গুনাহের কাজ। এই গর্হিত কাজগুলো করার মাধ্যমে আমাদের আমলনামা গোনা দিয়ে ভারী হচ্ছে, সব থেকে আমরা মাহরুম হয়ে যাচ্ছি। এই জন্য এই সম্মানিত মাসে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের আজকে যেহেতু মুহররমের এক তারিখ চলছে, আজকে আমি সিদ্ধান্ত নেব পুরা মুহররম মাসটা সব সময় নিজেকে গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করব।
করা যাবে না? বলেন ইনশা ইনশা আল্লাহ। আরেকটি আরেকটি গোনার রাস্তা বলেই শেষ করবো আলোচনা, সেটা হলো অন্তরের গোনা। কিসের গোনা? অন্তরের মাধ্যমে আমরা কিছু গোনা করি। কিসের মাধ্যমে? আরেকটু জোরে বলেন। আপনাদের হয় না মনে হয়? অন্তর আছে আপনাদের? বিবেক আছে? কথা বলতেছেন না যে? না মরে গেছে অন্তর? আমার কথা কি শোনা যায়? কিসের গোনা? অন্তরের গোনা। এটার মাধ্যমে বড় বড় অপরাধ করি। তার মধ্যে বিস্তারিত আমি আয়াত এবং হাদিস দিয়ে পুট করছি, কিন্তু বলার সময় হবে না, শুধু মূল কথাগুলো বলছি। তার মধ্যে নাম্বার ওয়ান, অন্তরের যে গোনাটা সেটা হলো বিশ্বাসঘাতকতা করা, বিশ্বাস নষ্ট করা। আপনাকে একজন বিশ্বাস করে কিছু কথা আমানত রাখছে, টাকা পয়সা রাখে নাই, শুধু কথা আমানত রাখছে। আপনি সেই কথাটা আরেকজনের সাথে শেয়ার করে বলছেন, খবরদার কাউকে শেয়ার করিস না, আমাকে নিষেধ করছে কইতে। এটা কি আমানত হলো না খেয়ানত হলো? আপনাকে বিশ্বাস করে বলছে একটা কথা, বলে দিছে, বলার পরে বলছে খবরদার কারোর সাথে শেয়ার করিস না, কিন্তু আপনি কি করলেন? আপনার আরেকজন বিশ্বস্ত বন্ধু আছে, তার সাথে শেয়ার করে বললেন যে খবরদার এটা কাউকে শেয়ার করিস না। এটা কি হলো? বিশ্বাস আপনি কি করলেন? নষ্ট করলেন, বিশ্বাসঘাতক হলেন। আর বিশ্বাসঘাতক যারা হয়, আমানতের যারা খেয়ানত করে, বিশ্বনবী বলেন এরা হলো মুনাফিক। এরা কি? আর মুনাফিকদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? তাহলে আপনি আপনার অন্তরের মাধ্যমে ঠিকানা কোথায় করে নিলেন? বলেন বলেন, জাহান্নাম করে নিলেন। জাহান্নামে যেতে চান? যেতে চান? ইনশা আমরা যেতে চাই না। এরপরে দুই নাম্বার, সেটা হলো অন্তরের মাধ্যমে আরেকটি গুনাহ, সেটা হলো অহংকার করা। কি করা? অহংকার। আমাদের অহংকার দাম্ভিকতা শেষ নেই। আমি গত জমায় বলছি অহংকারের উপরে, এই জন্য এটা মনে রাখেন, অহংকার অন্তরের মাধ্যমে অন্তর থেকে সৃষ্টি হয়, এই জন্য অহংকার আমরা করব না। তিন নাম্বার যে অপরাধ, সেটা হলো হিংসা বিদ্বেষ করা। কি করা? আরেকটু জোরে বলেন। হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে পোষণ করে, লালন করে, হিংসা করে। এই হিংসার মাধ্যমে বিশ্বনবী বলেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা মানুষের আমলগুলোকে আগুনে পুড়িয়ে ছাই করে দেয়। যেমন কাঠের মধ্যে আগুন লাগলে কাঠকে ছাই বানিয়ে দেয়, ঠিক তেমনই কারো অন্তরের মধ্যে যদি হিংসা থাকে, তার আমলগুলো ওই কাঠের ন্যায় পুড়িয়ে ছাই হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমরা অন্তরের মধ্যে হিংসা লালন করব না, কারো উপরে বিদ্বেষ পোষণ করব না ইনশা আল্লাহ। এই বড় বড় অপরাধগুলো হয়, এই জন্য আল্লাহ পাক বলেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই সম্মানিত মাসগুলোতে নিজের নফসের উপর জুলুম করে তোমরা এই মাসগুলোকে কুলুষিত করো না, অপমানিত করো না। এই জন্য মনে রাখবেন, আপনি যে অপরাধগুলো করেন এই হারাম মাসে, সম্মানিত মাসে আপনি যদি কুফরি করেন, এই মাসে দুইটা কুফরি করার সমান আপনার অপরাধ হবে।
কয়টা? দুইটা। আপনি যদি একটা সগীরা গোনা করেন, এই মাসে একটা করার কারণে দুইটা গোনা সগীরা গোনা করার সমান আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনি যদি একটা কবিরা গোনা করেন, এই মাসে করার কারণে দুইটা কবিরা গোনার শাস্তি আপনাকে দেওয়া হবে। আপনি যদি অন্য মাসে একশো টাকা সুদ খান, এই মাসে খাওয়ার কারণে দুইশো টাকা সুদের অপরাধ দেওয়া হবে। এরপরে একশো টাকা ঘুষ খেয়েছেন, আপনি এই মাসে খাওয়ার কারণে দুইশো টাকা ঘুষ খাওয়ার অপরাধ আপনার আমলনামা আল্লাহ পাক দিবে। আপনি চাঁদাবাজি করছেন একশো টাকা, এই মাসে করার কারণে দুইশো টাকা চাঁদাবাজি করার আপনার শাস্তি গুণা আপনার আমলনামা আল্লাহ পাক দিবে। এই জন্য এই সম্মান জানিয়ে আল্লাহ পাক যে মাসকে সম্মানিত করেছেন, আমরা সম্মান প্রদর্শন করার খাতিরে সম্মান দেওয়ার মাধ্যমে আমরা সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।